2006 সালের 28 অক্টোবর পল্টন মোড়ে তারা পৈশাচিকভাবে মানুষ হত্যা করে, সেই মানুষের উপর নৃত্য করার মাধ্যমে ওই দিন বাংলাদেশ গণতন্ত্র হারিয়েছিল, মানুষের মৌলিক অধিকার ভুলুণ্ঠিত হয়েছিল, বাংলাদেশ পথ হারিয়েছিল। এবং 2008 সালের 29শে ডিসেম্বর একটি পাতানো নির্বাচনের মাধ্যমে এই স্বৈরাচার ক্ষমতায় এসেছিল এবং 14 সালে বিনা ভোটে, 18 সালে রাতের ভোটে এবং 24 সালে দামি মার্কা নির্বাচনের মাধ্যমে ওই আওয়ামী ফ্যাসিস্টরা ক্ষমতায় এসে ঘোষণা করেছে তারা আজীবনের জন্য ক্ষমতায় থাকবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাদের সেই আস্ফালন, তাদের যেই স্বপ্ন, সেই জুলাই এবং 5ই আগস্টে তাদের স্বপ্ন বাংলাদেশের ছাত্র সমাজ ভুলুণ্ঠিত করেছে। 18 কোটি মানুষ ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে সেদিন তাদের যেই সারা বাংলাদেশে প্রতিরোধ গড়ে তুলেছিল, সেই প্রতিরোধের মাধ্যমে ছাত্র যুবকদের রক্তের মাধ্যমে স্বৈরাচার খুনি পালাতে বাধ্য হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা গত 17 বছরে আমরা অপশাসন দেখেছি, আমরা বৈষম্যের শিকার হয়েছি। বাংলাদেশের মানুষ ভোটের অধিকার হারিয়েছে, বাংলাদেশের মানুষ ভাতের অধিকার হারিয়েছে, গণতন্ত্র হারিয়েছে, মৌলিক মানবাধিকার হারিয়েছে। মানুষ কথা বলতে পারে নাই, মানুষ স্বাধীনভাবে চলতে পারে নাই, রাস্তায় মাথায় টুপি দিয়ে এবং পাঞ্জাবি পরে একজন মুসলিম হয়েও আমরা মসজিদে যেতে পারি নাই। এবং আমরা বাংলাদেশের 90% মুসলমান হওয়ার পরও আমরা মনে হয় সংখ্যালঘুতে পরিণত হয়েছিলাম। সংগ্রামী উপস্থিতি, আমাদের প্রিয় ছাত্র বন্ধুরা বৈষম্যহীন ছাত্র আন্দোলনের মাধ্যমে তারা তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য ক্যাম্পাসগুলোতে আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনে তারা পরিকল্পিতভাবে ছাত্রদের উপরে যে ক্র্যাকডাউন পরিচালনা করেছিল, শত শত ছাত্র শহীদ হয়েছে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা আন্দোলনে পরিণত হয়ে তারা বাংলাদেশের স্বৈরাচারকে পতন ঘটিয়েছে। এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল একটি বৈষম্যপূর্ণ বৈষম্যহীন সমাজ। আমরা মনে করি আজকের যেই লক্ষ্য এবং যেই উদ্দেশ্যে ছাত্র সমাজ আন্দোলন করেছে, বৈষম্যহীন যেই সমাজ ব্যবস্থা, বৈষম্যহীন রাষ্ট্র, বৈষম্যহীন আন্দোলন এবং অধিকারের জন্য যে আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে ফ্যাসিস্টরা পালাতে বাধ্য হয়েছিল। আমরা যদি সেই বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করতে চাই এবং আমরা যদি we want justice যেই স্লোগানে সকল মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা যদি জাস্টিস কায়েম করতে চাই, তাহলে সারা পৃথিবীর সবচেয়ে নিউট্রাল, সবচেয়ে বৈষম্যহীন যেই সত্তা এবং কোনো মানুষ নয়, কোনো শক্তি নয়, যে আদর্শ একমাত্র নিরপেক্ষ, সেই মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিকে, আল্লাহ রব্বুল আলামিনের আইনের দিকে যদি আমরা ফিরে আসতে পারি, তাহলেই আজকে আমাদের সমাজ বৈষম্যহীন হবে।